ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের এক মাস পূর্ণ হয়েছে আজ। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া শিক্ষার্থীদের আন্দোলন সরকার পতনের আন্দোলনের রূপ নিলে পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। এই আন্দোলনে আটশোর বেশি ছাত্র জনতা শহীদ হয়, আহত হয়েছে কয়েক হাজার মানুষ। জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার কাজে হাত দিয়েছে। বিউটি সমাদ্দারের প্রতিবেদন।
পতাকার রং সেই একই, স্লোগানও একই, কিন্তু এ যেন নতুন এক উন্মাদনা। ছাত্র জনতার রক্তক্ষয়ী অভ্যুত্থানের মধ্য দিয়ে গেল পাঁচই আগস্ট জন্ম হয়েছিল নতুন এই আত্মবিশ্বাস আর উচ্ছ্বাসের। বিদায় নিয়েছিল শেখ হাসিনার সরকার। নতুন স্বপ্ন নিয়ে জনতার কাছে ধরা দিয়েছে তারুণ্যের বাংলাদেশ। সেই স্বপ্নের এক মাস পূর্তি হয় বৃহস্পতিবার। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে জুলাই মাসে শুরু হওয়া শিক্ষার্থীদের আন্দোলনকে আওয়ামী লীগ সরকার ছাত্রলীগ এবং আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে দমন করতে চায়, যাতে ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলন রূপ নেয় রক্তক্ষয়ী সংঘর্ষে। পুলিশ আর আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের লোকেরা ছাত্রদের উপর গুলি করলে আন্দোলনে নেমে আসে সারা দেশের আপামর জনতা। জুলাই মাসের মাঝামাঝি ছাত্র জনতার আন্দোলন শেখ হাসিনা সরকারের পতনের এক দফা আন্দোলনে রূপ নেয়। উত্তাল হয়ে ওঠে সারা দেশ। প্রায় মাসব্যাপী এই আন্দোলনে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলিতে আটশোরও বেশি মানুষকে প্রাণ দিতে হয়েছে। এর মধ্যে শিশুরাও ছিল। আহত হয়েছে কয়েক হাজার মানুষ, যাদের অনেকেই এখনও হাসপাতালে কাতরাচ্ছে। এসব হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনা এবং তার মন্ত্রী উপদেষ্টাদের বিরুদ্ধে একশো উনিশটি হত্যা মামলা হয়েছে। এর বাইরেও অপহরণের অভিযোগে আরও এগারোটি মামলা হয়েছে। এসব মামলায় এখন পর্যন্ত সাবেক মন্ত্রী, উপদেষ্টা, আইজিপি সহ গ্রেপ্তার হয়েছে তেইশ জন। পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়লে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। গেল পনেরো বছরে দেশের প্রতিটি সাংবিধানিক প্রতিষ্ঠানে যে বিশৃঙ্খলা তৈরি হয় তার সংস্কারের কাজ শুরু করেছে এই সরকার। ছাত্র জনতার আত্মত্যাগের মধ্য দিয়ে বাংলাদেশের যে নবযাত্রা শুরু হয়েছে তা যেন বৈষম্যমুক্ত, উন্নত এবং সমৃদ্ধ হয়, সেজন্যই সজাগ থাকবে জাগ্রত বাঙালি। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।